कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। मोहम्मद ने आके कुफ्र को मिटाया, मोहम्मद ने आके कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया, कुफ्र को मिटा कर सदाकत बताया। मोहब्बत পড়েন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শরীরটা একটু গরম করেন। ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা হয় আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, পড়েন পড়েন, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। জোরে জোরে উচ্চ আওয়াজে পড়েন। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন বলে বাড়াও জ্বালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন তারে দে জ্বালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, বলেন বলেন, আল্লাহ বলেন জান্নাতের খোলো তালা, লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, বলেন হাতে করে কাম, পায়ে করে পায়ের কাম। জবান শুধু পরগে মুমিন, জবান শুধু পরগে মুমিন, আল্লাহ তাআলার জাতির নাম লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না গো বাজান, চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বি ইজ্জাত, যে রব্বি জালাল, যে রব আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার অশ্লীল কাজ থেকে হেফাজত করেছেন, দুনিয়াবি কাজ থেকে দোকানপাটে আড্ডা দেওয়ার সময় থেকে হেফাজত করেছেন, রাস্তাঘাটে দাঁড়িয়ে ওয়াজ শোনার এই তৌফিক থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। এবং আল্লাহ তাআলা আপনাকে আমাকে সব থেকে নিয়ামত, সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহর রসুলের ভাষ্য মতে জান্নাতে এক বাগানের মধ্যে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য রব্বে ইজ্জতের দরবারে মুসলমানের কণ্ঠে ইমানি আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আপনারা যারা এখানে আসছেন, আপনারা কি খুশি না বেজার? তো যদি খুশি হয়ে থাকেন, আরও উঁচু আওয়াজে জবানটা খুলে জিহ্বাটা একটু নাড়াচাড়া করে বলেন না আল্লাহু আকবার। আরও জোরে একবার বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য গণিত আয়াতে কারিমা থেকে ছোট্ট একটি আয়াত পড়েছি, রসুলের অসংখ্য বাণী থেকে ছোট্ট একটি হাদিস পড়েছি। এই আয়াত এবং হাদিসের মূল সারাংশ হলো পর্দার গুরুত্ব ও ফজিলত। কিন্তু এর আগে যেহেতু কোরআনের মাদ্রাসা, কোরআনের সম্পর্কে কিছু আলোচনা করবো। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশা? সবাই উঁচু আওয়াজে বলেন ইনশাআল্লাহ। এই যে এখানে কোরআন আছে, আসেনি? এই কোরআনটাকে যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন, তোমাকে জিজ্ঞেস করছি তোমার নাম কি? কোরআনকে যদি আপনি আমি প্রশ্ন করি, যদি আপনি আমি কোরআনকে জিজ্ঞেস করি, ও কোরআন, কোরআন তোমার নাম কি, একটু বলবানি গো কোরআন। এই কথা বলার পর কোরআন কোরআনের ভাষায় উত্তর দেয়। কি উত্তর দেয় জানেননি? কোরআন কোরআনের ভাষায় বলে, বাল হুয়া কোরআনুম মাজিদ। কোরআন বলে আমার নাম হলো কোরআন, কোরআনুল মাজিদ। এই কোরআনুল মাজিদ দুনিয়ার কোনো কিতাব না রে বাজান, এটা কার কিতাব? এটা আওয়াজ দিলে ওই মালিকের নামটা উচ্চারণ করেন, কার কিতাব? এবার আপনি জিজ্ঞেস করলেন কোরআনের নাম, কোরআন উত্তর দিয়ে দিলেন। এবার যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন, জানলাম তোমার নাম কোরআনুল মাজিদ, তুমি উত্তর দিয়েছ। এবার তোমার কাছে জিজ্ঞেস করতে চাই, কোরআন তুমি থাকো কোথায়, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় ছিলা? কোরআন কোরআনের ভাষায় বলবে, ফীহি লাউহিন মাহফুজ। আর উঁচু আওয়াজে বলেন আল্লাহু আকবার। কোরআন তালাও শুনলে মজা লাগে, মজা লাগেনি বাবা? সবাই তো আমার এলাকার মানুষ, আপনাদের সন্তান আমি। আমার ওস্তাদও এখানে আছে, আমাদের সম্মানিত ইমাম সাহেব, উনি আমার ওস্তাদ, ছোটবেলা তার কাছে পড়েছি। আপনারা অনেকেই আমার বাবার সমতুল্য। কোরআনের শব্দ শুনলে দিলের মধ্যে একটু ইমানটা তাজা হয়নি বাবা? হয়নি? এবার কোরআনকে জিজ্ঞেস করতেছ, এ কোরআন, তোমার নাম জানলাম, তুমি থাকো কোথায় এটাও জানলাম গো কোরআন। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করো, কোরআন তোমাকে কার পক্ষ থেকে নাজিল করা হয়েছে, কে তোমাকে নাজিল করেছেন? কোরআন কোরআনের ভাষায় উত্তর দিবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন বলবে, আমি কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। আর চিৎকারে মেরে বলেন সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, ও কোরআন তুমি তো উত্তর দিয়ে দিলা, তোমাকে আল্লাহ তাআলা নাজিল করেছে, কিন্তু কার মাধ্যমে তোমাকে নাজিল করেছে? কোরআন যদি একটু বলতাম তাহলে জানতাম, শুনতাম। কোরআন এবার কোরআনের ভাষায় বলবে, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন কোরআনের ভাষায় বলবে, আমাকে আল্লাহ নাজিল করেছে, কিন্তু মাধ্যম আছে, নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিন দ্বারা উদ্দেশ্য হলো জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, গো বাবা, ও পর্দার আড়ালের মা গো, যদি তুমি জিজ্ঞেস করো কোরআনকে, কোরআন জানলাম তোমাকে আল্লাহ নাজিল করেছে জিবরাইল জিবরাইলের মাধ্যমে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তোমাকে নাজিল করেছেন। জানলাম তোমাকে জিবরাইল আমিন নাজিল করেছে। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, ও কোরআন, আমরা তো জানতাম তুমি কোরআনের বার আসমান নিতে চাইল না, তুমি কোরআনের বার জমিন নিতে চাইল না, তুমি কোরআনের বার পাহাড় পর্বত নিতে চাইল না, তাহলে নিল কেডা? এবার যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তোমাকে কার উপর নাজিল করা হয়েছে? কোরআন বলবে নুজিলা আলা মুহাম্মদ। আল্লাহু আকবার বলেন। কোরআন বলবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
এবার যদি জিজ্ঞেস করা হয়, ও কোরআন, জানলাম মুহাম্মদের উপর তোমাকে নাজিল করেছে, এবার আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তোমাকে কিসের জন্য নাজিল করেছে? কোরআন কোরআনের ভাষায় বলবে হুদাল্লিন্নাস। কন্যা একবার আল্লাহু আকবার। আল্লাহর নাম বললে কি সওয়াব হবে না গুনাহ হবে? কোরআন বলতেছে আমি কোরআনকে আল্লাহ নাজিল করেছে পৃথিবীর সকল মানুষের জন্য হেদায়েত স্বরূপ। আর জোরে একবার বলেন আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে গে মরণে, খুঁজে নেও ফিরে চাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে গে মরণে, খুঁজে নেও ফিরে চাও চোখ রাখো কোরআনে। সবাই আমার সাথে বলেন, সমাধান চাও যদি খুঁজে নেও ফিরে চাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে গে মরণে, খুঁজে নেও ফিরে চাও চোখ রাখো কোরআনে। এই যে চির আমলান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই যে চির আমলান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নেও ফিরে চাও চোখ রাখো কোরআনে। সমাধান। খারাপ লাগে? খারাপ লাগেনি? এবার যদি আপনি জিজ্ঞেস করেন, ও কোরআন, জানলাম তোমাকে আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছে, তোমার মধ্যে কি কোনো ভুল আসেনি? ও কোরআন, কোরআন গো, তোমার মধ্যে জানতে চাই কোনো ভুল আসেনি? আপনাদের জ্ঞানে বলেন তো কোরআনের মধ্যে কোনো ভুল আসেনি? কোরআন কোরআনের ভাষায় বলবেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন বলবে আমি কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে কইবেন, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, ও কোরআন, জানতে চাই তোমাকে কোন মাসে নাজিল করেছে? কোরআন কোরআনের ভাষায় উত্তর দিবে গো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলবে, আমি কোরআনকে আল্লাহ তাআলা রমাদান মাসে নাজিল করেছেন। আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন। এজন্য বাজান রমাদান মাস হলো সব মাসের সেরা হলো রমাদান, ঠিক কিনা? এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয়, ও কোরআন জানতে চাই তোমাকে কোন রাতে নাজিল করেছে? কোরআন কোরআনের ভাষায় বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। কোরআন বলবে, আমি কোরআনকে আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছে। এ বাজান, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক লাগাও, কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে থাকো। সাধারণ একটা কম দামি একটা কাপড় যখন কোরআনের সাথে লাগিয়ে যায়, কম দামি কাপড় দিয়া যদি তুমি কোরআনের সাথে একটা কাপড়কে লাগাও, গিলাপ বানাও, ওই গিলাপটা কোরআনের সাথে লাগার কারণে ওই গিলাপের দাম বাড়িয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের দাম এত দাম, কোরআনের সাথে আপনার যখন সম্পর্ক লেগে যাবে তখন আল্লাহ তাআলা অটো আপনার দামও বাড়িয়ে দিবেন। কোরআন সম্পর্কে আলোচনা মজা লাগলো? মজা লাগছে নি বাজান? এবার একটু পর্দার বিষয় সম্পর্কে আলোচনা করে সংক্ষেপে শেষ করে দিব। এ বাজান, আমি যেই বিষয়টা আপনাদের সামনে উল্লেখ করতে চাই, কারণ কোরআনের মধ্যে সব বিধান আছে, আসেনি? নামাজ যেমন কোরআনের মধ্যে আছে, হজ যেমন কোরআনের মধ্যে আছে, যাকাত যেমন কোরআনের মধ্যে আছে, সব কিছু যেমন কোরআনের মধ্যে আছে, কোরআন হাদিসের মধ্যে শরীয়তের মধ্যে পর্দার বিধানও আছে। এখন যদি কেউ পর্দার বিধানকে মানতে না চায়, অস্বীকার করে, তাহলে বলেন তো তার ইমান থাকবে নি? থাকবে ইমান? থাকবে না। কেমন থাকবে না জানোনি? কারণ আপনি নামাজ মানেন, রোজা মানেন, হজ মানেন, যাকাত মানেন, মনে হয় আপনাদের কষ্ট হচ্ছে না? কি বানায় কথা বলতেছি?
আপনি সব কিছু মানেন, কিন্তু পর্দার বিধান যখন পর্দার সম্পর্কে আলোচনা করা হয় আপনি পর্দা মানেন না, তাহলে আপনার ইমান থাকবে না। আপনি শরীয়তের সব বিধানগুলো মানলেন, কিন্তু আপনি মন চাইলো সেটা মানলেন, যেটা মন চাইলো না সেটা মানলেন না, সেটা মানলেন না। কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, শরীয়তের মধ্যে পর্দার বিধান আছে। যদি কোনো ব্যক্তি পর্দার বিধানকে না মানে, অস্বীকার করে, তাহলে সে কোরআনকে মানল না। আর কোরআনকে না মানার কারণে তার শাস্তি, সর্বনিম্ন শাস্তি হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। এজন্য বাজান, আপনি কোরআনের কিছু সংবিধান মানবেন আর কিছু মানবেন না, তা হবে না। ইসলাম হলো একটি পরিপূর্ণ ধর্ম গো বাবা। এর বাবা, ইসলাম হলো একটি পরিপূর্ণ ধর্ম। আপনি মন চাইলো মানলেন, মন চাইলো না মানলেন না গো বাবা, এটার নাম ইমান না, আর এটার নাম ইসলাম না। কথা কোন ঠিক কিনা? কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তুমি মন চাইলো মানলা, মন চাইলো মানলা না, তা হবে না। তুমি যদি ইসলামের মধ্যে ঢুকো তাহলে পরিপূর্ণভাবে ঢুকো। ইসলামকে যদি মানো, ইসলামকে যদি গ্রহণ করো, পরিপূর্ণভাবে ইসলামকে গ্রহণ করতে হবে। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনো গো বাবা। রাত্র তো আস্তে আস্তে গভীর হয়ে যাইতেছে। এ বাজান, কোরআনের আলোচনা শুনলে আপনার দিলের মধ্যে ইমানটা বাড়বে, ইমানের পাওয়ার বাড়বে। কোরআনের আলোচনা সুন্দর করিয়া শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এ বাজান, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো। ইসলামকে মানতে হলে পরিপূর্ণভাবে মানতে হবে। কি বলেন আপনারা? ইসলামকে কি মন চাই জিন্দিগি করতে হবে এরকম আসেনি? নাই নাই বাজান। এ বাজান, আমি যে আয়াতে কারিমা পড়েছিলাম খুতবার শুরুতে, যে আয়াতে কারিমার মধ্যে পড়েছি, ওই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, অকর্না ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কই, ও আমার বান্দা বান্দির দল, আল্লাহ আয়াতের মধ্যে মহিলাদেরকে উদ্দেশ্য করিয়া বলেন, ও আমার মারা গো, ভালো করিয়ে শোনো রে বাবা, বাড়িতে গিয়ে মাকে শোনায়ো, বাড়িতে গিয়ে তোমার বোনকে শোনায়ো, বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে পর্দার বিধান সম্পর্কে শোনায়ো। আল্লাহ তাআলা বলেছেন মারা যেন পর্দার ভিতরে থাকে, ঘরের ভিতরে থাকে, প্রাচীন যুগের মতো তাদের চেহারাটা, তাদের সৌন্দর্য, তাদের সৌন্দর্য যেন তারা প্রাচীন যুগের মতো প্রদর্শন করে না, যেন তারা পর্দার ভিতরে থাকে। এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা কথা বলেছেন। কয়টা কথা? কন্যা একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা কথা বলেছেন? তিনটা কথা আল্লাহ তাআলা আয়াত কারীমার মধ্যে বলেছেন। এক নম্বর কথা হলো মাদেরকে বলেছেন, ও মা, তোমরা পর্দার ভিতরে থাকো, পর্দার বাহিরে বের হয় না। পরের পরের অংশের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকিমনাস সালাহ ওয়াকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাত। দ্বিতীয় নম্বর কথা হলো, দ্বিতীয় নম্বর কথা আল্লাহ বলেন নামাজ আদায় করো। কি আদায়? খারাপ লাগতেছে মনে হয় না? তাহলে উঠা বসা করতেছেন কেন ভাই? কোরআনের মজলিস তো আগামীকাল আর পাইবেন না, পাইবেন? পাইবেন নি বাবা? পাইবেন নি। মনে হয় ভালো লাগতেছে না আপনাদের, শেষ করে দিব। আমার আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় নম্বর কথা হলো আকিমিনাস সালাম, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। ওয়া আতিনাজ যাকাত, তৃতীয় হলো, তৃতীয় নম্বর হলো যাকাত আদায় করো। এই তিনটা করবা কার অনুসরে? কাকে অনুসরণ করবা? কাকে তোমার অনুসরণ করতে হবে? ওয়াতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুগত্য করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। কে কে মদিনা যাইতে ইচ্ছা আছে? হাত তুলেন, সবাই হাত তুলেন। মদিনা যাইতে ইচ্ছা আসেনি? হাতটা একটু নাড়ান, বলেন আমার সাথে বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই আমার সাথে কন না, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই উচ্চ আওয়াজে বলেন না, মনে বড় আশা ছিল মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে বর করি। আরব সাগর পাড়ি দেব, নাই তো মুদের তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে বর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করে কিউ পাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন না, মনে বড় যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির যাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। খারাপ লাগছে, শেষ করে দিব। এ বাজান শেষ, একটু সংক্ষেপে কিছু কথা বলে শেষ করে দিব। বাজান বলতেছিলাম কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পর্দার বিধান নাজিল করলো। এবার যদি প্রশ্ন করেন পর্দার বিধানটা কিভাবে নাজিল করল? পর্দার বিধানটা পঞ্চম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করলেন। বিবাহ করার পর ওলিমার আয়োজন করলেন। ওলিমার আয়োজন করার পর সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত প্রদান করলেন। সাহাবায়ে কেরাম দাওয়াত প্রদান করার পর খানা উপস্থিত হওয়ার আগেই চলে আসলেন, কিন্তু প্রধান পর্দার বিধান নাজিল না হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কিছু বলতে পারে নাই। আল্লাহ রসুল বারবার উঠে দাঁড়াচ্ছেন, আবার বসছেন। আল্লাহ রসুলের চেহারার মুবারকের মধ্যে কেমন জানি টেনশন টেনশন পেরেশানি, কারণ আল্লাহ তাআলা তখন পর্দার বিধান নাজিল করে নাই। পর্দার বিধান নাজিল না করার কারণে আমার রসুল সাহাবায়ে কেরামদেরকে কিছু বলতে পারে নাই। আল্লাহ তাআলা আমার রসুলের এই পেরেশানি দেখিয়া তখনই আল্লাহ পর্দার আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ।